ধর্মীয় উগ্রবাদীদের আগ্রাসনের শিকার এখন পাঠ্যপুস্তক। জামায়াত সংশ্লিষ্টতায় গ্রেপ্তার ২৮ নারী, দুদিনের রিমান্ডে। বৌদ্ধবিহারে শেষকৃত্য অনুষ্ঠানে নিয়ন্ত্রণহীন ট্রাক চাপায় নিহত ৮। প্রথম শিশু প্রহরে মুখরিত ছিল শিশু চত্বর। গণহত্যা ও ধর্ষণ সহ রোহিঙ্গা নির্যাতনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ, প্রতিবেদন প্রকাশ। বিরতির পর ফিরে এলাম, আপনারা প্রাইম নিউজ দেখছেন। এতক্ষণ সংবাদ শিরোনামগুলো শুনছিলেন। সিরাজগঞ্জের শাহজাদপুরে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষের সময় সংবাদ সংগ্রহ করতে গিয়ে গুলিতে আহত সাংবাদিকের মৃত্যু হয়েছে। শুক্রবার দুপুরে বগুড়া থেকে ঢাকায় আনার পথে দৈনিক সমকালের শাহজাদপুর প্রতিনিধি আব্দুল হাকিম শিমুলের মৃত্যু হয়। বৃহস্পতিবার দুপুরে শাহজাদপুর পৌর আওয়ামী লীগের বহিষ্কৃত সভাপতি ভিপি রহিমের সমর্থকরা জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক পৌর মেয়র হালিমুল হক মিরুর বাড়ি ঘেরাও করলে সংঘর্ষের মধ্যে গুলিতে আহত হন শিমুল। তাকে বগুড়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছিল। অবস্থার অবনতি হলে সকালে তাকে ঢাকায় আনা হচ্ছিল। গতকাল ছাত্রলীগ নেতা বিজয়কে মারধরের খবর ছড়িয়ে পড়লে দলের কর্মী সমর্থকরা মনিরামপুর এলাকায় মেয়র মিরুর বাড়িতে হামলা চালায়। এ সময় মেয়রের সমর্থকরাও তাদের উপর হামলা চালায়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে গোলাগুলি শুরু হলে ঘটনাস্থলে শিমুল সহ উভয় পক্ষের অন্তত ১৫ জন আহত হন। উত্ত্যক্ত করার প্রতিবাদ করায় বখাটেদের নির্যাতনের শিকার হয়েছেন পিরোজপুরের কাউখালীর এক কলেজ ছাত্রী। বর্তমানে তিনি বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। নির্যাতনকারী রাজু ও তার পরিবারে প্রভাবশালী হওয়ায় ছাত্রীর পরিবার মামলা করতে সাহস পাচ্ছে না। বরিশাল প্রতিনিধি হুমায়ুন কবিরের পাঠানো তথ্য ছবিতে দেখব একটি ডেস্ক রিপোর্ট।
পিরোজপুরের কাউখালী কলেজের একাদশ শ্রেণীর এই ছাত্রীকে কলেজ যাওয়ার পথে উত্ত্যক্ত করত দাসের কাঠি গ্রামের বখাটে রাজু। এর প্রতিবাদ করলে রাজু তাকে হত্যারও হুমকি দেয়। এই ঘটনায় থানায় একটি সাধারণ ডায়েরিও করা হয়। গত ২৫ জানুয়ারি বিকেলে বাড়ি ফেরার পথে বখাটে রাজু ও তার সহযোগীরা ওই কলেজ ছাত্রীর উপর চড়াও হয়ে রড দিয়ে পিটিয়ে জখম করে।
প্রায় কলেজে যাওয়ার পথে রাজু আমাকে উত্ত্যক্ত করত।
তো বুধবার দিন যখন আমি কলেজে যাইতেছি তখন আমার বলতেছে বেশি চেতো না, বেশি চেতলে কল্লাটা ফেলাই দেব। আমি আবার জিজ্ঞাসা করলাম পাওয়ারটা কে দিছে, বলতেছে পাওয়ারটা তো শহীদ বাবাই দিছে।
কাউখালী হাসপাতালে ভর্তির পর অবস্থার অবনতি হলে তাকে ৩০ জানুয়ারি বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। আঘাতের কারণে তার খাদ্যনালী ক্ষতিগ্রস্ত হয়েছে।
তার পর্যাপ্ত পরীক্ষা নিরীক্ষা দেখছি, তারপরে তাকে কিছু ইনভেস্টিগেশন করতে দিছি। তা আশা করি রোগী আমাদের চিকিৎসায় সুস্থ হয়ে উঠবে। একটু সময় লাগবে।
ঘটনার পর থেকেই নিরাপত্তাহীনতায় ভুগছে নির্যাতিতার পরিবার। মামলা করলে ওই ছাত্রীর বাড়িঘরে আগুন দিয়ে সবাইকে হত্যার হুমকি দিচ্ছে বখাটেরা। বখাটের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্বজন ও সহকর্মীরা।
আমার মেয়ের রাজু কলেজে যাবার সময় খুব উত্তেজিত করে এবং বহুত বহুত খারাপ কথা কয় এবং হুমকি দামকি খুব রকম দিতে আছে।
রাজু এবং তার আত্মীয় স্বজনেরা আমার বোনকে মারধর করছে।
এই মেয়েটার এত বড় ক্ষতি করছে, যারা এসব কাজ করছে তাদের বিরুদ্ধে আমরা যেতে চাই আর তাদের বিচার চাই।
কলেজ ছাত্রীর উপর হামলার বিষয়টি কাউখালী থানা পুলিশ ও উপজেলা নির্বাহী অফিসারকে জানানো হয়েছে।
আমরা যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য থানা এবং ইউএনও সাহেবকে জানাইছি। পরে ওই মেয়ে হসপিটালে ভর্তি হয়েছে এবং হসপিটালে ভর্তি হওয়ার পর আমরা ওর সাথে দেখা করছি এবং কলেজ থেকে আমরা যথেষ্ট চেষ্টা করছি তাকে আর্থিক সহায়তা দেওয়ার জন্য।
তবে জড়িতের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ রয়েছে। এ ব্যাপারে প্রশ্ন করা হলে কিছু বলতে রাজি হননি কাউখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। Jinia Islam, desk report, ATN news.
মানব সেতুতে হাঁটা চাঁদপুরের হাইমচর উপজেলা চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা নূর হোসেন পাটোয়ারীকে দল থেকে বহিষ্কার করা হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শুক্রবার দুপুরে মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলায় তুলকাই সেতু উদ্বোধনকালে মন্ত্রী এই কথা বলেন। এ সময় তিনি বলেন, আওয়ামী লীগের যত বড় নেতাই হোক না কেন অন্যায় করে কেউ পার পাবে না।
যারাই জড়িত তারা আওয়ামী লীগের নেতা হোক, যে দলেরই নেতা হোক, প্রভাবশালী যে কেউ হোক, তার বিরুদ্ধে একদিকে দলীয় ব্যবস্থা, অন্যদিকে প্রশাসন, দুই ব্যবস্থাই তার বিরুদ্ধে নেওয়া হবে এবং এই ব্যাপারে সরকারের অবস্থান অত্যন্ত কঠোর।
এবার বাণিজ্য সংবাদ।
পূবালী ব্যাংকের চট্টগ্রাম দক্ষিণ ও পার্বত্য অঞ্চলের প্রথম শাখা ব্যবস্থাপক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চট্টগ্রামের একটি হোটেলে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম দক্ষিণ ও পার্বত্য অঞ্চলের প্রধান মোহাম্মদ আনিস রহমানের সভাপতিত্বে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল হালিম এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়াও ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক ও chief technical officer Mohammad Ali এবং উপব্যবস্থাপনা পরিচালক আখতার হামিদ খান সহ চট্টগ্রাম দক্ষিণ ও পার্বত্য অঞ্চলের শাখা প্রধানরা এবং প্রধান কার্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা এতে উপস্থিত ছিলেন। আবারও বায়োজেস্টের বিরতি নিচ্ছি, এরপর জানিয়ে ফিরছি। বাংলাদেশে তৈরি হয়েছে রেসিং কার স্বপ্নযান।